আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দুর্দান্ত একটা আইটেম নিয়ে চলে আসছি। দেখেন, এগুলো হলো Varun Suits খুবই লাক্সারি সেগমেন্টের আইটেম, কটনের মধ্যে। মূলত যারা কটনের মধ্যে বেস্ট আইটেম চাচ্ছেন তাদের জন্য 100% অথেন্টিক অরিজিনাল Imported item. এবং এগুলো যেগুলো দেখতেছেন সবগুলো হলো 3 পিস সেট। এটার ওড়না কটন, ড্রেস কটন, প্যান্ট যেটা দেখতেছেন সেটাও কটন। হ্যাঁ, এর আগে একটা আইটেম দেখাইছিলাম Varun Suits, যেটা ছিল ওড়না শিফনের মধ্যে, এটার ওড়না থাকবে কটনের মধ্যে। যারা কটন লাভার এবং ঈদের বেস্ট কোয়ালিটির আইটেম চাচ্ছেন তাদের জন্য আইটেমগুলো। আর এই ভিডিও দেওয়ার দেখা যায় কিছু সর্বোচ্চ 1 থেকে 2 দিন বা 3 দিন এরকম আমাদের এখানে আইটেমগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে। হ্যাঁ, আমাদের এখানে আইটেম খুব বেশি সচরাচর আপনারা বেশি দিন স্টে পাবেন না, কারণ আমরা রিটেল অ্যান্ড হোলসেল করি। সো সেট ওয়াইজ আমাদের এখানে কিন্তু আইটেমগুলো চলে যায়। সো রিটেলে যদি আপনারা পারচেস করতে চান, 1 পিস 2 পিস বা 3 পিস এরকম করে নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো ঝটপট নিয়ে নিতে হবে। বাজেট রেঞ্জ সম্পর্কে একটু ধারণা দিই, এগুলো হলো 3500 থেকে 4000 এরকম রেঞ্জের মধ্যে থাকবে। যার যার বাজেট ফ্রেন্ডলি মনে হবে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আর আমরা আইটেম যেটা দেখাচ্ছি এটা হলো Varun Suits বুটিক্স, এটা 100% কটনের মধ্যে। আমরা একটু ড্রেসটা দেখাই দিই, সবগুলো রাজস্থানি বুটিক্সের মধ্যে দুর্দান্ত আইটেম। প্রিমিয়াম সেগমেন্টের কটন আইটেম যারা পারচেস করে থাকেন তাদের জন্য আইটেমগুলো আমরা একটু ড্রেসটা দেখাই দিই কীরকম থাকবে। এটার মেন বিশেষত্ব, এটার ড্রেস বলেন, ওড়না বলেন, প্যান্ট সব কিছুতে ওয়ার্ক পাবেন এটাতে। মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস কোয়ালিটির এবং সবার জন্য এগুলো পারফেক্ট একদম। যে কোনো এজেসে সবাই এটা মেক করে পড়তে পারবেন এরকম টাইপের ড্রেস এটা, ঠিক আছে। খুবই উন্নত মানের একদম ফ্যাব্রিক্স এটা, লাক্সারি সেগমেন্টের মধ্যে। আমরা একটা দোপাট্টা দেখাই দিই, এটাও কটন চার্টের মধ্যে। ওড়না যেটা দেখবেন সেটাও কটনের ওড়না, সম্পূর্ণ একদম 100% কটন যেটা সেটা এটা। যারা কটন ছাড়া অন্য কোনো আইটেম পরতে পারেন না, মেইনলি কটন বেস থাকতে পছন্দ করেন, তাদের জন্য একদম ইউনিক ক্যাটাগরির আইটেম এটা। সম্পূর্ণ দোপাট্টা জুড়ে ওয়ার্ক পাবেন, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস আইটেম। যার যার লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটার মেন বিশেষত্ব যেটা সেটা এখন দেখাই। দেখেন এটার প্যান্টের পোর্শন যেটা দেখতেছেন সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু ওই যে সেমি সারারা করে ফেলতে পারবেন, দুইটা প্যান্টেই ওয়ার্ক দেওয়া আছে। এটা সম্পূর্ণ প্যান্ট জুড়ে ওয়ার্ক পেয়ে যাবেন। এই দেখেন, কোনো প্রিন্ট না, সম্পূর্ণ প্যান্ট জুড়ে এটার ওয়ার্ক আছে। সো নেক্সট আরেকটি কালারে আমরা চলে যাব। ঝটপট সময়ের মধ্যে আমরা সবগুলো আইটেম একটু দেখাই দেবো খুব দ্রুত সময়ের মধ্যে। নেক্সট আরেকটা আইটেম দেখাই দিচ্ছি, এটা যেটা দেখতেছেন এটা হলো ডিপ চার্টের মধ্যে। এটা হলো আরেকটা ডিজাইন। সবগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের আমরা বেশ কিছু আইটেম দেখাই দিব। যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। সম্পূর্ণ কটন সেটের মধ্যে আইটেম যেটা দেখতেছেন এটা সেট হলো সম্পূর্ণ কটন, একদম 100% কটনের মধ্যে। ওড়নাতে চলে যাবো আমরা এখন, প্রিমিয়াম সেগমেন্টের আইটেম একদম। যার যার ভালো লাগবে আইটেমগুলো আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নেওয়া যাবে। এবং যারা হলো শুধুমাত্র কটনের আইটেম পরতে পছন্দ করেন আইটেমগুলো তাদের জন্য। এটা হলো কটন বেস, হ্যাঁ সম্পূর্ণ বেস যেটা দেখতেছেন এটা হলো কটন মেটেরিয়ালসের মধ্যে। এটার প্যান্টের পোর্শনে ওয়ার্ক নেই, প্যান্ট হলো প্লেন। নেক্সট আরেকটা ডিজাইন আমরা এখন চলে যাব। এখন আরেকটা দেখাই দিচ্ছি, সবগুলো পিওর কটন ফ্যাব্রিক্সের মধ্যে। হ্যাঁ সবগুলো, এটা তো আবার এপ্লিক ওয়ার্ক করা আছে। আমরা একটু ড্রেসটা দেখাই দিই কিরকম থাকবে।
এখানে যে আইটেমগুলো দেখাই দিব মাশাআল্লাহ প্রত্যেকটা আইটেম দুর্দান্ত, প্রত্যেকটা আইটেম দুর্দান্ত। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আইটেমগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে। যারা কটন কালেকশন চাচ্ছেন বেস্ট আইটেম তাদের জন্য। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, এটা কত গর্জিয়াস, একদম ডিপ জেড ব্ল্যাক যেটা সেটা এটা। হ্যাঁ, এটার আরেকটা কিন্তু ব্লু কালার টাইপেরও আছে, আপনারা আমাদেরকে নক দিলে ওটাও পেয়ে যাবেন। এই দেখেন মাশাআল্লাহ, দুর্দান্ত আইটেম। সো দেরি করা যাবে না, যার যার আইটেমগুলো ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর এটা যে প্যান্টের পোর্শন, এটা হলো সিঙ্গেল কালার, ব্ল্যাক কালার থাকতেছে। প্রাইস রেঞ্জ সম্পর্কে ধারণা আমরা দিয়ে দিয়েছি। এটা যেটা প্রাইস রেঞ্জ বাজেট ফ্রেন্ডলি, আপনার এটা 3500 থেকে 4000 রেঞ্জ, এরকম রেঞ্জের মধ্যে থাকবে আর কি। 3500 থেকে 4000 রেঞ্জের মধ্যে যাদের বাজেট আইটেমগুলো পারচেস করে ফেলতে পারবেন। আমরা একটু ড্রেসটা দেখাই দিই, এটার দুর্দান্ত আইটেম, প্রত্যেকটা আইটেম দুর্দান্ত। যে আইটেমগুলো দেখাই দিব মাশাআল্লাহ প্রত্যেকটা আইটেম দুর্দান্ত। এটা হলো সম্পূর্ণ ড্রেস। হ্যাঁ, আমরা এখন এটা ওড়নার প্যান্টে চলে যাব। খুব দ্রুত সময়ের মধ্যে একটু আইটেমগুলো আমরা দেখাই দিব। দোপাট্টা দেখেন, এটার সম্পূর্ণ দোপাট্টা জুড়ে কিন্তু ওয়ার্ক আছে, সম্পূর্ণ দোপাট্টা। এটার মেইন মোটো হলো যেটা, সেটা হলো কটন বেসড। ওড়না বলেন, প্যান্ট বলেন, ড্রেস সম্পূর্ণ কটন, 100% কটন। এই যে প্যান্ট দেখেন, সম্পূর্ণ প্যান্ট জুড়ে ওয়ার্ক পেয়ে যাবেন। এর আগে কিন্তু একটা দেখাইছি আমরা, এটা দুর্দান্ত আইটেম। সো দেরি করা যাবে না, আইটেমগুলো পেতে হলে ঝটপট আপনার স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। Dhaka বা Rajshahi হলে বর্তমানে Delivery charge 110 টাকা, আর অন্যান্য যে কোনো শহর হলে বর্তমানে Delivery charge 150 টাকা। এটা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন নিয়ে নিতে পারবেন। আমরা এটা একটু এটার ড্রেসটা দেখাই দিচ্ছি, দেখেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আইটেমগুলো পারচেস করা যাবে হোম ডেলিভারিতে। যারা প্রিমিয়াম সেগমেন্টে কটন আইটেম চাচ্ছেন তাদের জন্য ড্রেসগুলো। হ্যাঁ, এই হলো ড্রেস, খুবই দুর্দান্ত আইটেম। আমরা এখন এটা দোপাট্টা দেখাই দেবো, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। যারা একদম প্রিমিয়াম সেগমেন্টের আইটেম চাচ্ছেন তাদের জন্য আইটেমগুলো দুর্দান্ত আইটেম একদম। নেক্সট আরেকটা ডিজাইনে আমরা এখন চলে যাব। খুব দ্রুত সময়ের মধ্যে আমরা সবগুলো আইটেমই কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলোর যে ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে Varun Suits-এর, এটা মাশাআল্লাহ দেখেন, এটা আরও গর্জিয়াস। একটু ড্রেসটা আমরা দেখাই দিই কিরকম থাকবে ফার্স্টে। সম্পূর্ণ কটন। হ্যাঁ, এটা যেটা ড্রেস দেখতেছেন, আর ড্রেসের যে স্লিভসের পোর্শন দেখতেছেন সেটা হলো আপনার ব্যাক সাইড থেকে আসবে, ড্রেসের ব্যাক সাইড থেকে ড্রেসের স্লিভস আসবে। এই হলো সম্পূর্ণ ড্রেস, একদম পিওর কটনের মধ্যে। এটার এখন আমরা ওড়নাটা এট ফার্স্টে দেখাই দিই যে ওড়নাটা কিরকম থাকতেছে এটার। দেখেন কত চমৎকার একটা শেডসের মধ্যে নিয়ে আসছে, একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, মলমল কটন যেটা সেইটার দোপাট্টা এটা। মাশাআল্লাহ অনেক বড় দোপাট্টা এবং একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, সবার জন্য পারফেক্ট একটা ড্রেস। আমরা এখন এটার প্যান্টের পোর্শনটা দেখাই দিব আপনাদেরকে। এটার প্যান্টে দেখেন সম্পূর্ণ প্যান্ট জুড়ে কিন্তু এটার ওয়ার্ক আছে। এই যে আপনারা এগুলো ওই যে সেমি সারারা করতে পারবেন, সেমি সারারা ঘারারা যেরকম ওইভাবে করতে পারবেন, মানে প্যান্টটা একটু হোয়াইট করে বানাই নিতে পারবেন। এগুলো খুবই সুন্দর আইটেম। নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনে। এখানে যেগুলো দেখাই দিচ্ছি এক একটা এক এক ডিজাইনের, প্রত্যেকটা ডিফারেন্ট, প্রাইস রেঞ্জগুলো সেম।
এটা যেটা দেখতেছেন এটা একদম জেড ব্ল্যাকের মধ্যে। যারা একদম স্ট্যান্ডার্ড ক্যাটাগরির আইটেম চাচ্ছেন, ফর্মাল টাইপের অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন, শুধু জাস্ট যে ঈদ কেন্দ্রিক এরকম না, এই আইটেমগুলো কিন্তু সেরকম। হ্যাঁ, এটা অফিস আদালত বলেন যে কোনো জায়গায় এগুলো ওয়্যার করতে পারবেন, এরকম টাইপের আইটেম। এটা বেস্ট কোয়ালিটির আইটেম পেতে হলে সবসময় আমাদের সাথে কন্ট্যাক্ট রাখতে হবে। আমাদের পেজে রেগুলার আপডেট দেওয়া হয়, যখন যে আইটেমটা আসে রেগুলার আপডেট দেওয়া হয়। আইটেমগুলো পেতে হলে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে এই আইটেমগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওর শেষ ডিজাইনটা আমরা দেখাই দিচ্ছি, এটা হলো আজকের ভিডিওর লাস্ট ডিজাইন। আমরা একটু ড্রেসটা দেখাই দিই কীরকম থাকবে এটা। ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো এটা ড্রেসটা এটা। আর আজকে যে আইটেমগুলো দেখালাম আমরা, এগুলো হচ্ছিল ভারুন সুইটসের বুটিক্স, এগুলো Rajasthani item, 100% authentic original imported item এবং সেট যেটা 100% কটন। সবগুলো 3 পিস, কোনোটাতে ইনারের সেট নাই। এগুলো যেগুলো দেখতেছেন সবগুলো 3 পিস আইটেম। ড্রেস পাবেন, ওড়না পাবেন এবং প্যান্ট পাবেন। আর এগুলোর ফ্যাব্রিক্সগুলো এরকমভাবে করা আছে যে প্রত্যেকের জন্য এটা পারফেক্ট, একদম সবাই এটা মেক করে আপনারা ইউজ করতে পারবেন। লাস্ট কালারটা জাস্ট দেখেন মাশাআল্লাহ, এগুলো আপনারা কোথাওই সচরাচর দেখতে পারবেন না এরকম টাইপের আইটেম। আর এটার প্যান্টের পোর্শনটা দেখেন, এটা আরও গর্জিয়াস। প্রত্যেকটা আইটেম, যে আইটেমগুলো দেখাই দিচ্ছি মাশাআল্লাহ প্রত্যেকটা আইটেম গর্জিয়াস। সো আপনারা দেরি করবেন না, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। অনেকগুলো ডিজাইন আমরা এখানে দেখাই দিচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। আর বর্তমানে অবশ্যই 3 দিন হাতে রেখে আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ঈদের সময় চলে এসেছে, এখন একটু বেশি সময় নেয় কুরিয়ারে। সচরাচর আগে দেখা যায় 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে যেতেন, এখন এটা নাও পেতে পারেন। অবশ্যই 3 দিন হাতে সময় রাখতে হবে অর্ডার কনফার্ম করলে। আপনারা যেদিন অর্ডার কনফার্ম করবেন সেই দিন রাতেই আপনাদের মেসেজগুলো পেয়ে যাবেন, ট্র্যাকিং মেসেজ। এবং প্রোডাক্ট Dhaka বা Rajshahi হলে 1 থেকে 2 দিনের মধ্যে পাবেন, অন্য শহর হলে 2 থেকে 3 দিন, উপজেলা হলে 3 থেকে 4 দিন। সো দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।